দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, আজ শপথ মোদির, টিডিপি 4, জেডিইউ 2 পূর্ণমন্ত্রী পাচ্ছে, গুরুত্বপূর্ণ দপ্তর থাকছে BJP র হাতেই। চন্দ্রবাবু নাইডুর দল তেলুগু দেশম বা টিপিপি 4 জন পূর্ণমন্ত্রী পেতে চলেছেন। অন্যদিকে নীতিশ কুমার যাদবের জেডিইউ পাবে মাত্র 2 জন পূর্ণমন্ত্রী। রবিবার সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। তার আগে এনডিএর বৈঠকে দুই প্রধান শরিকদের মন্ত্রীদের সংখ্যা চূড়ান্ত হয়েছে। নাইডুর দলের 4 জনের মধ্যে 3 জনের নাম চূড়ান্ত হয়েছে। এরা হলেন রামমোহন নাইডু, হরিশ বালাযোগী এবং দাগনু মাল্লা প্রসাদ। অন্যদিকে জেডিএস লালন সিংকে মন্ত্রী করছে, তিনি মুঙ্গের থেকে জয়ী হয়েছেন। অন্যজন হলেন কর্পূরী ঠাকুরের ছেলে রামনাথ ঠাকুর, তিনি জেডিইউ এর রাজ্যসভা সাংসদ। কর্পূরী ঠাকুরকে লোকসভা ভোটের মুখে ভারতরত্ন দিয়েছিল মোদী সরকার। 4 পূর্ণমন্ত্রী ছাড়াও টিডিপি লোকসভার অধ্যক্ষ পদের দাবিও করেছিলেন, সেটা BJP নিজের হাতেই রাখতে আগ্রহী। জোট সরকারের অধ্যক্ষ পদ খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গত 10 বছর ধরে সব বিষয়ই নেহরুকে কাঠগড়ায় তোলা নরেন্দ্র মোদী রবিবার শপথ নিয়ে নেহেরুর সমান পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য শপথ গ্রহণ করবেন। নেহেরুর নাম না করলেও এই নিয়ে ইতিমধ্যে মোদী গদগদ হয়েছেন। এনডিএ বৈঠকে বলেছেন, 1962 সালের পরে কোনো সরকার পরপর তিনবার শপথ নিতে যাচ্ছে, এটা ঐতিহাসিক ঘটনা। বাস্তবে গত দুটি সরকারে BJP র নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল। তখন মোদী শাহরা ভুল করেও এনডিএ সরকার বা জোট সরকার কথাটা মুখেই তুলতেন না। ক্রমে BJP সরকারও আর ছিল না, তার পরিবর্তে মোদী সরকার হয়েও গিয়েছিল। এখন শরিকদের সমর্থনের উপরে নির্ভরশীল সরকার গঠন করতে যাওয়ার মুখে মোদী শুধুই এনডিএ এনডিএ করে চলেছেন। রবিবারের শপথ অনুষ্ঠানে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, মরিশাসের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত থাকবেন। টিডিপি, জেডিইউ ছাড়াও একনাথ শিন্ডের শিবসেনার সঙ্গে দফায় দফায় BJP র পক্ষ থেকে আলোচনা করেছিল অমিত শাহ, রাজনাথ সিং এবং জেপি নাড্ডা। জানা গিয়েছে, স্বরাষ্ট্র, অর্থ, প্রতিরক্ষা, বিদেশের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি BJP নিজের হাতেই রাখবে। পাশাপাশি শিক্ষা এবং সংস্কৃতির মতো গুরুত্বপূর্ণ দপ্তরগুলিও ছাড়বে না।
এইগুলির মাধ্যমেই গত দুই দফায় সংঘের সংস্কৃতি ব্যাপক আকারে ছড়িয়ে দেওয়ার কাজ হয়েছে। ফলে এইগুলি BJP হাতছাড়া করতে রাজি নয়। অমিত শাহ, রাজনাথ সিং ছাড়াও শিবরাজ সিং চৌহান, বাসবরাজ বোম্মাই, মনোহরলাল খাট্টার, সর্বানন্দ সোনোয়াল, বিপ্লব দেব প্রমুখ প্রাক্তন মুখ্যমন্ত্রীরা জয়ী হয়েছেন। তারাও মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদের দাবিদার। এদের মধ্যে বিপ্লব দেব কেন্দ্রের মন্ত্রীর তুলনায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদ ফিরে পেতে বেশি আগ্রহী। এলজেপির প্রধান চিরাগ পাসোয়ানও পূর্ণমন্ত্রী হচ্ছেন। জেডিইউর ক্ষেত্রে লালন সিংয়ের বদলে সঞ্জয় ঝার নামও শোনা যাচ্ছে। মহারাষ্ট্র এবং বিহার নিয়ে উদ্বিগ্ন BJP. 4 মাসের মাথায় মহারাষ্ট্র নির্বাচন, সেখানে BJP খুবই খারাপ ফল করেছে। এই অবস্থায় মহারাষ্ট্র থেকে নানা অঙ্ক কষে গুরুত্বপূর্ণ মন্ত্রী করা হবে। একই রকম পরিস্থিতি বিহারেও। সেখানে বিরোধীরা 40টির মধ্যে 10টি আসন পেলেও তাদের উত্থান বিপজ্জনক হিসেবেই দেখছে BJP. অনেক আসনে সামান্য ব্যবধানে হেরেছে ইন্ডিয়া প্রার্থীরা। পাশাপাশি বিরোধীদের ভোট 6% বেড়েছে, BJP জোটের ভোট কমে গিয়েছে 3%। বিহার নিয়েও মন্ত্রিসভা গঠনের সময় বার্তা থাকবে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, BJP সভাপতি জেপি নাড্ডাকেও পূর্ণমন্ত্রী করা হচ্ছে। তার BJP সভাপতি পদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। লোকসভা ভোটের দিকে তাকিয়ে মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছিল। ফলে শীঘ্রই BJP র সাংগঠনিক পরিবর্তন হবে এবং সেখানে নতুন কেউ সভাপতি হবেন। সেই হিসেবেই নাড্ডার পুনর্বাসনের ব্যবস্থাও করা হবে বলে মনে করা হচ্ছে। রবিবার রাষ্ট্রপতি ভবনের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের প্রতিবেশী দেশগুলির রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল শনিবারই দিল্লিতে পৌঁছেছেন। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহে, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ জগন্নাথ, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে প্রমুখ উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। মহারাষ্ট্রে এনডিএর খারাপ ফল হওয়ায় ফের গোষ্ঠী বদলের শঙ্কা, রাজনৈতিক তৎপরতা। মহারাষ্ট্রে অজিত পাওয়ারের গোষ্ঠী ত্যাগ করে শরদ পাওয়ারের গ্রুপে আসতে চাইছেন এনসিপির 10 থেকে 12 জন বিধায়ক, এমনটাই খবর। যদিও অজিত পাওয়ারের গোষ্ঠী থেকে বিষয়টি সঠিক নয় বলেই দাবি করা হয়েছে। কিন্তু মহারাষ্ট্রের রাজনীতিতে যে বর্তমান লোকসভা নির্বাচন ব্যাপক প্রভাব ফেলেছে তা স্পষ্ট। এনসিপিকে ভেঙে দিয়ে শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার আলাদা এনসিপি করেছেন। এমনকি আদালতের রায়ে তার এনসিপি আসল হিসেবে স্বীকৃতিও পেয়েছে। কিন্তু লোকসভা ভোটে মানুষ দেখিয়ে দিয়েছেন জনগণের কাছে আসল এনসিপি আসলে কোন গোষ্ঠীর এনসিপি। এই পরিস্থিতিতে এখন অজিতের এনসিপি ছেড়ে পুনরায় শারদের এনসিপিতেই ফিরে আসার জন্য চেষ্টা শুরু করেছেন বেশ কিছু বিধায়ক, এরকমটাই খবর রয়েছে। দেশের বেশিরভাগ মানুষই যে এনডিএ জোটকে ভোট দেননি সেই বিষয়টিও প্রভাব পড়েছে এই বিধায়কদের মধ্যে। জনবর্জিত হওয়ার আগেই তারা ফিরে আসতে চাইছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এইবারের লোকসভা ভোটে নজরকাড়া ফল হয়েছে মহারাষ্ট্রে। BJP সহ একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার গোষ্ঠীর জোটকে পরাস্ত করে বিশাল জয় পেয়েছে কংগ্রেস শিবসেনার উদ্ধব গোষ্ঠী ও এনসিপির শারদ গোষ্ঠী। মোট 48টি আসনের মধ্যে মহাবিকাশ আকারি জোটের কংগ্রেসে জিতেছে 13টি, উদ্ধব সেনা 9 এবং শারদ পাওয়ারের এনসিপি 8, অর্থাৎ 30টি আসনে জয় ছিনিয়ে নিয়েছে তারা। অন্যদিকে BJP পেয়েছে মাত্র 9টি, শিন্ডে গোষ্ঠী 7টি এবং অজিত পাওয়ারের এনসিপি পেয়েছে 1টি এবং নির্দল একটিতে জিতেছে। আর তারপর থেকেই অজিত পাওয়ারের অনেক বিধায়ক শারদ পাওয়ারের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যমের খবর। মহারাষ্ট্রে বড় জয়ের দাবি করেছিল এনডিএ। শিবসেনা ও এনসিপির মতো দল ভেঙে গিয়েছিল। কংগ্রেসেরও বেশ কয়েকজন বড় নেতা দল ছেড়েছিলেন, কিন্তু তারপরেও হতাশাজনক ফল হয়েছে। দেবেন্দ্র ফডনবিস ইতিমধ্যেই হারের দায় নিয়ে উপমুখ্যমন্ত্রীর পদ ছাড়তে চেয়েছেন। প্রসঙ্গত 2023-এ অজিত পাওয়ারের সঙ্গে 41 জন এনসিপি বিধায়ক শারদ পাওয়ারের সঙ্গ ছেড়ে এনডিএতে যোগ দিয়েছেন। মাত্র 12 বিধায়ক আছেন শারদ পাওয়ারের পাশে। তবে খুব শীঘ্রই চিত্রটা বদলে যায় কিনা সেটাই প্রশ্ন। নিউজ 18 বাংলায় প্রকাশিত বিশেষ খবরটি হল, সরকার গঠনের দাবি জানাবে ইন্ডিয়া, পরিস্থিতির উপর নজর, মমতার দাবিতে তুমুল জল্পনা। তৃণমূল নেত্রী এদিন ইঙ্গিত দিয়েছেন, শেষ পর্যন্ত শরিকদের সন্তুষ্ট করা সম্ভব হবে না BJP র পক্ষে। ইন্ডিয়া জোট সরকার গঠনের দাবি জানায়নি বলে ভবিষ্যতে জানাতে পারে। মোদী সরকারের পতন অবশ্যম্ভাবী বলে এমনই দাবি করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর কথায় আমরা অপেক্ষা করছি আর পরিস্থিতির উপরে নজর রাখছি। এদিন কালীঘাটে দলের নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকের পর এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বৈঠক চলাকালীনও দলের সাংসদ এবং নেতাদের সামনে একই দাবি করেছেন মমতা। শুধু তাই নয়, সরাসরি নরেন্দ্র মোদীকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এত বড় হারের পর উচিত ছিল অন্য কাউকে ছেড়ে দেওয়া, দেশের পরিবর্তন প্রয়োজন, মোদীবাবুকে কেউ চায় না।
তৃণমূল নেত্রী এই দিন ইঙ্গিত দিয়েছেন, শেষ পর্যন্ত শরিকদের সন্তুষ্ট করা সম্ভব হবে না BJP র পক্ষে। জোরের সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃতীয় মোদী সরকারের কাছে এনআরসি, সিএ, অভিন্ন দেওয়ানি বিধি বাতিলের দাবি তুলবে তৃণমূল। এরপরেই ইঙ্গিতপূর্ণভাবে তৃণমূল নেত্রী বলেছেন, নতুন সরকার শেষ পর্যন্ত ইন্ডিয়ারই হবে, দেখতে দিন কয়দিন কাকে সন্তুষ্ট রাখতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে সরাসরি চাহিদা বেশি, আর ইন্ডিয়ায় আমরা কিছুই চাই না, শুধু মানুষের ভালো চাই। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পায়নি তৃণমূল। আমন্ত্রণ পেলেও তৃণমূল এই অনুষ্ঠানে অংশ নেবে না বলে জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী। অগণতান্ত্রিক অবৈধভাবে এনডিএ সরকার গঠন হচ্ছে বলেও অভিযোগ করেছেন মমতা।